প্রধান একবার যেখানে জড়িত হয়েছে, তার মানে এটা সহজে নিয়েন না কিন্তু। প্রধান কিন্তু সহজ কাজ করে না, করে নাই, করবে না। কি জুলাইকে শুধু কি ছাত্ররা করেছে তা না, আমরা দেশে সবাই আগে আসছে। আমাদের বাংলাদেশে স্বাধীন হওয়ার পর থেকে লুট করে না কে, কোন দল করে না বলেন? দেশকে ভালো করার জন্য সবাই সবার আগে আসতে হবে, ছোট বলে তা না। আমরা শুরু করেছি, স্টার্ট করেছি, এটাকে আপনি thank you বলা আর কি। তার মানে কি আপনার বড় এক কোম্পানি আসলে দেখে কি নতুন কোম্পানি তৈরি হবে না? তারা কি ব্যবসা করবে না? তা আপনি বড় দল দেখা, পুরনো দল দেখে যে আপনি সবকিছু করে যাবেন আর আমরা কিছু করতে পারবো না, তা না। আপনার নতুন দল হিসাবে ওনারা যেটা বলছে, আপনারা কালকে দেখেন না, সামনেও দেখেন, অ্যাকচুয়ালি অনেক দল তৈরি হচ্ছে, এটা গুড। আমরা এগুলোকে রেসপেক্ট করা আর কি, সবাই যে আগায় আসছে আর কি। যেমন আমাদের জুলাইটা যখন শুরু হয়, তখন কি জুলাইকে শুধু কি ছাত্ররা করেছে তা না, আমরা দেশে সবাই আগে আসছে। আমি আমাদের মিডিয়া ভাইদেরও বলবো আর কি, আপনাদের সবাই আগে আসতে হবে, সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, ছোট বলে তা না। আমরা শুরু করেছি, স্টার্ট করেছি, এটাকে আপনি thank you বলা আর কি। আর আপনারা তো আপনারা ভালো করে চিনে না, প্রধান একবার যেখানে জড়িত হয়েছে, তার মানে এটা সহজে নিয়েন না কিন্তু। প্রধান কিন্তু সহজ কাজ করে না, করে নাই, করবে না। আর মেইন জিনিস, ওনারা দেশের সিকিউরিটি দায়িত্বে ছিলেন, মানে কি জনগণের বডিগার্ড ছিলেন, বিদেশ থেকে যাতে কোনো আক্রমণ না করতে পারে, এই তো সেনাবাহিনী, তাই না? আপনি মনে রাখেন যে আমরা জনগণের ওই যে লুটপাট করা, চান্দাবাজি করা, এটা আপনি সহজে সামনে করতে পারবেন না। আপনি এই দেশের সবাই কিন্তু আমরা নাগরিক, সবকিছু করার অধিকার কিন্তু আপনাদের সবার আছে। আওয়ামী লীগের যারা খারাপ, তাদের তো কোনো মাপই নাই, তাদের মাপ করার তো কোনো সুযোগই নেই, কোনো সুযোগ নাই। বাট ভালো লোক যারা দেশে ভালোবাসে, সবাই সামনে আগে আসো, দেশকে ভালো করার জন্য সবাই সবার আগে আসতে হবে।
ওইটা পূরণ করতে চাই। কিভাবে করব এটা আমরা বলবো না, আমরা কাজ করে দেখাতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন যাতে আমরা একসাথে মিলে দেশের জন্য কাজ করতে পারি। আর বাকি যে যাদের কথা বলছেন, যে সমস্ত দলের কথা বলছেন, আমরা চাই সবাই একসাথে দেশের জন্য কাজ করুক, সবাই, সমস্ত দল মিলে। আমরা উদ্যোগ গ্রহণ করতে চাই, আমরা দেখাইতে চাই সবাই যাতে আমাদের সাহায্য করে, আমরা সেটা চাই। That's it ভাই।
আমি আপনাকে, আমার কথা কি বলছেন যে আমাদের বাংলাদেশে স্বাধীন হওয়ার পর থেকে লুট করে না কে, কোন দল করে না বলেন?
এটাকে চেঞ্জ করতে হবে।
এই জিনিসটা আমরা চেঞ্জ করতে চাই আর কি। দেখি না, আপনারা সাথে থাকেন, দেখেন দেখেন।
আপনারা যদি সহযোগিতা করেন, আর আমরা চাই সকল দল যা হয়েছে পিছনে কিছু কি হয়েছে না হয়েছে, আমরা সবাই দেশে নিয়ে ভাবি, ন্যাশনালিজমে আমরা ফিরে আসি, শুধুমাত্র বাংলাদেশ পন্থী হিসেবে কাজ করি, এটা হচ্ছে আমাদের চাওয়া। That's it.
বাংলাদেশ রিপাবলিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশবাসীকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যহীন ও ন্যায়ের ভিত্তিতে একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের লক্ষ্যে সবার উপরে দেশ, এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। বাংলাদেশ রিপাবলিক পার্টি গঠনের পেছনে রয়েছে ঐতিহাসিক জুলাই আন্দোলনের অনুপ্রেরণা, যেখানে ছাত্র জনতার দুর্বার আন্দোলনে প্রায় 2000 শহীদ ও 30,000-এর বেশি আহত হয় এবং আপামর জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন এবং একটি সুবিচার ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেন। কিন্তু আজ সেই বিপ্লবের চেতনা চরম হুমকির মুখে। ফ্যাসিবাদী শক্তি চোখ রাঙাচ্ছে এবং বিভিন্ন নামে বারবার ফিরে আসার চেষ্টা করছে। আমরা গত জুলাই অভ্যুত্থানে দেখেছি কিভাবে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, ফাইয়াজরা ফুৎকার দিয়ে উড়িয়ে দিয়েছে ফ্যাসিস্টদের সকল হুমকি এবং ভীতি। নিজেদের জীবনের পরোয়া না করে রাজপথে অকাতরে ঢেলে দিয়েছে বুকের তপ্ত রক্ত। এভাবেই দিকে দিকে শহীদদের মৃত্যুকে আলিঙ্গন করার তীব্র ইচ্ছাশক্তির কাছে প্রথমে পরাজিত হয় ভয়, আর সংক্রমণ ব্যাধির মতো দিক দিগন্তে ছড়িয়ে পড়ে সাহস এবং সবশেষে পরাজিত হয় দানবীয় ফ্যাসিস্ট শক্তি। বাপিত হয় নতুন বাংলাদেশের বীজ, পুরো জাতি ঐক্যবদ্ধ হয় একটি ন্যায়ভিত্তিক বৈষম্যহীন দেশ গড়ার স্বপ্নে। কিন্তু গভীর দুঃখ এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি দায়িত্বশীলদের দায়হীন আচরণ ও কর্মের কারণে জনমনে আবারও ফ্যাসিস্ট জমানার ভীতি স্পষ্ট। জন আকাঙ্ক্ষা আজ উপেক্ষিত এবং হুমকির মুখে।